মাতা পিতৃভ্যাম পরিবার্যমানা গেহম প্রবিষ্টা বিললাপ গোপী অগত্য মাম পালয় বিশ্বনাথা গোবিন্দ দামোদর মাধবেতি। এখানে খুব সুন্দর একটা বৃত্তান্ত বিল্বমঙ্গল ঠাকুর বলছে যে যখন ভগবান যখন বাঁশি বাজায়, ওনার যে বংশী বেণু বাজায়, আমরা সবাই জানি যে ভগবানের বেণুতে আলাদা আলাদা টিউন আছে। একটা টিউন এরকম আছে যে টিউনটা বাজালেই ব্রহ্মা সৃষ্টি করতে ভুলে যাবে, ভগবান শিব ওনার তাণ্ডব নাচতে ভুলে যাবে। আর একটা আরেকটা টিউন বাজালেই চন্দ্রমা যেখানে আছে সেখানে দাঁড়িয়ে যাবে, ভুলে যাবে চন্দ্রমা যে আমাকে যেতে হবে, এখন সূর্য আসবে, সকাল হবে, চন্দ্রমা ভুলে যাবে। আরেকটা টিউন আছে যেটা বাজালে যমুনা ভুলে যাবে কোন দিকে যেতে হবে, উল্টা দিকে যেতে আরম্ভ করবে। আরেকটা টিউন আছে বেনুতে, সেটা বাজালে একসাথে সব ঋতু চলে আসবে, একসাথে গ্রীষ্মকাল শীতকাল সব একসাথে চলে আসবে। একটা টিউন আছে বেনুতে যেটা বাজালে গায়েরা খেতে খেতে মুখটা বন্ধ করে দেবে, মানে মুখের ভিতরে ঘাস আছে কিন্তু ঘাসটা চাবাবে না, এরকম মনে হবে যে কোনো কেউ ছবি এঁকেছে, এরকম সবাই দাঁড়িয়ে যাবে। আর একটা টিউন আছে যেটা বাজালে যেখানে পাথর আছে পাহাড় আছে সবগুলো গলে যাবে। আর একটা টিউন আছে শুধু রাধারানীর জন্যে, ওটা বাজালে শুধু রাধারানীর জন্যে, রাধারানী জানে যে কৃষ্ণ ডাকছে। এরকম একটা টিউন ছিল বেনুর টিউন, যেটা বাজালে গোপীরা জানে যে ভগবান আমাকে ডাকছে। তো আমরা ভাবতে পারি এরকম কি এরকম এটা কি মানে পসিবল আছে? হ্যাঁ পসিবল আছে। যেরকম দেখেন সেলফোনে আজকাল এরকম একটা অ্যাডভান্স সেলফোনে সিস্টেম আছে যে যদি আপনাকে এই নাম্বার থেকে ফোন করবে তাহলে আলাদা রিংটোন আসবে, যদি এই ফোন করবে আলাদা রিংটোন আসে। আমি আমার সেলফোনে এরকম করে রেখেছি, যদি মন্দির থেকে ফোন আসে, ইম্পর্ট্যান্ট প্রভুর ফোন আসে, তাহলে আলাদা আলাদা টিউন আসবে, আননোন নাম্বার থেকে আলাদা টিউন, তাহলে আমরা বুঝতে পারবো কোনটা ইম্পর্ট্যান্ট ফোন, কোনটা সাথে সাথে ধরতে হবে। তো এখন যখন এটা পসিবল আছে, নিশ্চয়ই ভগবানের জন্য তো সব কিছু পসিবল আছে। তো একবার কী হয়েছে, ভগবান এরকম একটা টিউন বাজিয়েছে, গোপীরা বুঝে গেছে যে ভগবান আমাদেরকে ডাকছে, কিন্তু বাড়িতে মা বাবা মাতা পিতাভ্যাম ওরা যেতে দেবে না, কেন কাজ আছে। তো গোপীরা কি করেছে, যখন ভগবানের বেনুর টিউনটা শুনেছে, কেউ যেটা বুঝবে বুঝো, আমরা তো চলে যাব। তো এরকম কি করেছে, একটা গোপী রান্না করছিল, তো রান্না করতে করতে সেরকমই ছেড়ে চলে গেছে। একটা গোপী বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, স্তনপান করাচ্ছে, বাচ্চাটাকে সে ফেলে চলে গেছে। একটা গোপী সাজ সাজছিল, সে মানে ঠোঁটে যে লালি লাগাবে সে লালিটা আঁখে লাগিয়ে দিয়েছে, চোখে যে কাজলটা লাগাবে সেটা মুখে লাগিয়ে দিয়েছে আর ছুটে চলে গেছে। কেউ কাপড়টা উপর পরার জিনিসটা নিচে পরে দিয়েছে, নিচে পরার জিনিসটা উপর, এরকম সবাই পাগলের মতন যখন ভগবান বেনু বাজিয়েছে তখন চলে গেছে ছুটে বাড়িতে, যেটা যেরকম হো থাক চলে গেছে। কিন্তু তারপরে যখন ওরা ফিরে আসছে তখন তো মনটা স্থির আছে, বেণু যখন ভগবানের শুনে ওরা মনটা পাগল হয়ে যায়, সব কিছু ভুলে যায়, ওরা বুঝতে পারে না যে ওদের দায়িত্ব কী আছে, সব কিছু ভুলে চলে যায়। কিন্তু তারপরে রাসলীলা শেষ হওয়ার পরে যখন বাড়ি ফিরে আসে তখন মনে হয় যে আরে আমি কী যে করলাম, এখন আমার বাবা বকবে নাকি, আমার পতি আমাকে বকবে নাকি, আমার মা বকবে নাকি। এখানে এই শেষ শ্লোকটা আছে যে তারপরে যখন ওরা বাড়িতে ফেরত পাই দেয় তখন ওর একসাথে গোবিন্দ দামোদর মাধবেতি, হে গোবিন্দা, হে দামোদর, হে মাধব, আজকে কিন্তু বাঁচিয়ে দেবে, আজকে কিন্তু বোকামি খাওয়া থেকে বাঁচিয়ে দেবে, কিছু তো করবে আজকে যেন আমাকে না ধরে নেয়, যেন আমি ধারা না পেয়ে যাই যে আমি আজকে এরকম করে চলে গিয়েছিলাম বাড়ি থেকে, আজকে একটু বাঁচিয়ে দেবে। এরকম করে করে ওরা মানে এক একটা পাই বাড়ির ভিতরে দিয়ে গোবিন্দ দামোদর মাধব ভগবানকে ডাকছে যে আজকে একদিন বাঁচিয়ে দো, কাল থেকে এরকম করবো না, কাল থেকে সব কাজ করে পরে আসবো, আজকে একদিন বাঁচিয়ে দো কৃষ্ণা, এরকম করে ডাকছে।